হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতার আরেকটি ব্লগ। আজকের এই ব্লগটি, ব্লগ ঠিক না, এই ভিডিওটা অনেক পুরনো। এটা 2019-এ। তখন আমরা শিলিগুড়ি Tarai college, Siliguri primary teachers training কলেজের স্টুডেন্ট। সেখান থেকে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল এক্সকারশনে কাজিরাঙ্গায়, গৌহাটি কাজিরাঙ্গা। তখনকার এই আমাদের মুহূর্তগুলো খুবই সুন্দর। এই মুহূর্তগুলোকে সারা জীবনের জন্য, সব সময়ের জন্য ধরে রাখার জন্য আমার ইউটিউব ফ্যামিলির সাথে এটা শেয়ার করা। আমার লাইফের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করলে হয়তো খুব কিছু একটা অসম্পূর্ণ থেকে যেত। আর তাছাড়াও আরেকটা ভয়, সত্যি কথা বলতে, তো ডিভাইসে থাকতে থাকতে হয়তো সেগুলো হারিয়েও যেতে পারে বা ডিলিটও হয়ে যেতে পারে। কিন্তু যদি আমি ইউটিউব ফ্যামিলির সাথে শেয়ার করি, তো সেগুলো কখনো হারিয়ে যাওয়ার নয়, সেগুলো থেকে যাবে চিরন্তনের জন্য। এই যে 2018-19, এই যে 18, 19, 20, এই যে সময়টা আমাদের ছিল, এই সময়টা এত সুন্দর, এত ভালো কেটেছে বলার বাইরে। হয়তো কলেজ, স্কুল লাইফ সব কিছুর থেকেও বেশি মিস করি আমি এই সময়টাকে। আমি বলতে আমাদের যারা গ্রুপটা, পুরো গ্রুপই সবাই বলবে যে এই সময়টাকে সব থেকে বেশি আমরা মিস করি। তো এই বিএড কলেজের বা আমি ডিএলএড করেছি, ডিএলএড কলেজের যে সময়টা, মানে সবার সাথে যে বন্ধুত্ব, সবার সাথে যে বন্ডিংটা, সেটা একদম আলাদাই ছিল। আর আমাদের শিলিগুড়ি থেকে এই খড়িবাড়ি ডিস্টেন্সটা অনেক হলেও আমরা সকাল 8টা 8:30টার দিকে বেরিয়ে যেতাম বাসে। বাড়ি ফিরতে ফিরতে সেই 4টা 4:30 5টা ছুটি হলেও বাড়ি ঢুকতে ঢুকতে 6টা 6:30 7টা বেজে যেত ট্রাফিক জ্যামের জন্য। এই যে সময়টা, এতটা দিন, তারপরেও কেউ কখনো একটা দিন আমরা কলেজ মিস করিনি। কারণ কলেজে যাওয়ার ওই আর কি সবার সাথে টিচার্সরা, আমরা সবার সাথে যে বন্ডিংটা, সেই বন্ডিংটাই আলাদা ছিল। আর সেই বন্ডিংটাকে খুব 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 মিস করি। আজ হয়তো তোমাদের সাথে শেয়ার করছি ব্যাপারটা, কিন্তু মন কেমন জানি ভরে আসছে। কাশ যদি ওই সময়টাকে আরেকবার বাঁচতে পারতাম, ওই সময়টার সাথে আরেকবার থাকতে পারতাম, এমন মনে হয়। তবু সময় তো থেমে থাকে না কারোর জন্য, সময় চলতে থাকে, তাই আমাদেরও সেই সময়ের সাথে সাথে চলতে হবে। এখানে সব স্যার ম্যাম সবার ফটো আছে, সবাইকে দেখতে পাচ্ছ। এই স্মৃতিগুলোই থেকে যাবে আমাদের জীবনে সারা জীবন। সারা জীবন এই স্মৃতিগুলো নিয়েই আমরা থাকবো, যে তখন এটা করেছিলাম, ওটা করেছিলাম, খুব মজা হয়েছিল, এই সেই, এগুলো নিয়েই তো বাঁচতে হয় বলো। জীবনের স্মৃতি ভালো হোক বা মন্দ, এই স্মৃতিটুকুই আমাদের সম্বল। এই স্মৃতির বাইরে আমাদের আর কোনো সম্বলই কিন্তু নেই। কারণ আমরা চোখ দিয়ে যা দেখি, মনের পাতায় যা লিখে রাখি, সেটাই আমাদের সারা জীবন থাকে।
বাদ বাকি সব কিছু তো ক্ষণিকের, কিছুই না। বাই বাই বন্ধুরা।